রে মরণ মাশাআল্লাহ আল্লাহ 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 জিকির জিকির আল্লাহ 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 পাগল মন একবার আর ভাবিলে না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথে, তুই মরিলে সঙ্গের সাথে পাইবি না এক যৌবন পাগল মোহন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মন রে বন্ধু বান্ধব বাঁচে যত, জানা যাই যাবে শত শত, আদার গঞ্জে কেউ তো যাবে না মন রে মাশাআল্লাহ জিকির জিকির। ওই কবরে সঙ্গের সাথে, ওই কবরে সঙ্গের সাথে আমার নবী তোরে তোর পাগল মোহন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার মুর্শিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তে রে পাগল বানাইয়া কই রইলা রে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার মাহমুদুল বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তে রে পাগল বানাইয়া কই রইলা রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখবেন না গো, মায়ার সুরে মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার চান্দুরাম ইব্রাহিমপুর আশ্রয়ন প্রকল্প কবরবাসীর স্মরণে আজকের আয়োজিত মাহফিলের যুবক মায়েরাও, আমার চন্দরার বাবারা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। আজকের এই মাহফিল দেওয়া হয়েছে চান্দুরা ইব্রাহিমপুর আশ্রয়ন প্রকল্প কবরবাসীর স্মরণে। কত মানুষ জানে এই চান্দুরা ইব্রাহিম আশ্রয়ন প্রকল্প থেকে একজন দুইজন তিনজন করতে করতে অন্ধকার কবর দেশে শুয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? জানি না কার জানে আম্মা নেই, কার জানে আব্বাও নাই, কার জানে দাদা দাদিও নাই, এমনও আছে আম্মাও নাই, এমনও আছে আব্বাও নাই। এতিমের বেশে কাঙ্গালের বেশে দুনিয়াতে ঘুরতেছে। মানুষের কাছে দুঃখ বললে মানুষ দুঃখ নিয়ে হাসা তামাশা করে, মনের ভিতরে দুঃখ লাগলে এই দুঃখ নিয়ে মানুষের কাছে বললে মানুষ দুঃখ নিয়ে হাসি ঠাট্টা মস্করা করে। কিন্তু পৃথিবীতে যার মা দুনিয়াতে বেঁচে আছে, পৃথিবীতে যার বাবা দুনিয়াতে বেঁচে আছে, বাবার কাছে দুঃখ বললে বাবা সন্তানের জন্য চিন্তা করে, মার কাছে দুঃখ বললে মা সন্তানের জন্য দোয়া করে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য জনম দুঃখিনী মা বাবা যারা দুনিয়া চের অন্ধকার কবরে, সে বুঝে মায়ের কত বেদনা, সে বুঝে মায়ের কত মূল্য, সে বুঝে গো বাবার কত মূল্য। কথা কোন ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন এবং মানুষকে গো আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। বন্ধুরে বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়াতে ডান্ডারি করার জন্য পাঠাই নাই, মাস্তানি করার জন্য পাঠাই নাই। যেহেতু কবরবাসীর স্মরণে আশ্রয়ের প্রকল্পের উদ্দেশ্য করিয়া যুবক ভাইয়েরা তারা মাহফিলের আয়োজন করেছেন, সেহেতু আপনারা আমরা আর বাড়িতে আর বসে থাকবো না, জান্নাতের বাগানে বসে জান্নাতের বাগানের ভিতরে বসার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না। আমার আগে আমার দাদা দুনিয়াতে ছিল, আমার আগে আমার দাদি এই দুনিয়ার ভিতরে ছিল, আমার আগে গো আমার নানা নানিও দুনিয়াতে ছিল। একজন দুইজন তিনজন করতে করতে প্রধান চারজন মানুষ চলে গেল। এমন ভাবে তারা চলে গেছে, কোন দিন জানে আমার আম্মাও দুনিয়া ছেড়ে চলে যায়, কোন দিন জানে আমার আব্বাও দুনিয়াতে চলে যায়। জবান কোনে বলুন ঠিক না? বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দহে মাঝে পরে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেতাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকুটা যে যাইছি রে, ঠিক না বলুন? আরে ভালোবাসি তোমায় বাবা, বুকুটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। এ চান্দ্রা বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যখন দুনিয়া থেকে অন্ধকার কবর দেশে শুয়ে যায়, মানুষ মরে যাওয়ার সময় একজন মানুষ ইমান সহকারে নিয়ে মরে, আরেকজন মানুষ ইমান না নিয়ে মরে। যেই ব্যক্তি ইমান ছাড়া দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের ভিতরে যাবে, তার জন্য কবরটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, একটা উম্মতের যখন নবীর কোন উম্মতের যখন কোন নেক বান্দার যখন মৃত্যু যখন আজরাইলের নীতি আসেন, আজরাইল যখন মৃত্যু দেওয়ার জন্য আসেন, কোন ইমানদার ব্যক্তির সামনে আসলে ইমানদার কাছে আজরাইল একভাবে আসেন, আর যেই ব্যক্তি ইমানদার নয় বেঈমান হয়ে গেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বেঈমানের কাছে একরকম ভাবে আসে। আমার নবী যেই মাত্র তিনি এই কথা বললেন, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, নবী গো, নবী গো, ও মায়ের নবীজি, একটা ইমানদারের কাছে আজরাইল কিভাবে রূহ নেওয়ার জন্য আসে আর বেঈমানদারের কাছে কেমনে আসে? আমার নবী বলে, একটা মানুষ যখন ইমানদার হয়, ইমানদার হওয়ার যখন মানুষটা মৃত্যু ঘটাইবে, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে যখন ইমানদারের কাছে পাঠায়, ইমানদারের কাছে পাঠাইলে, ইমানদারের কাছে পাঠানোর পরে ইমানদারের কাছে এসে আজরাইল সালাম দেয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন না। ইমানদারের কাছে আসলে আজরাইল এসে ইমানদারকে সালাম দিবে, আর বেঈমানের কাছে আসলে আজরাইলের কোনো সালাম নাই, ডাইরেক্ট রূহ নেওয়ার জন্য আজরাইল এমন ভাবে প্রস্তুত হয়ে যায়। আমার নবী বলে, কোন ইমানদারের কাছে যখন এমন ভাবে আজরাইলের সামনে হাজির হয়ে যায়, ওই মুহূর্তে আজরাইল এসে এমন ভাবে ইমানদারকে সালাম দেয়। ইমানদার যখন মরণ হয়, ইমানদার মরণ কোনো রাস্তাঘাটে হয় না, ইমানদার মরণ যে সময় হয় নির্জন নিস্তব্ধে, নির্জন রাতের বেলা গভীর রজনীতে মরণ হয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। একদিন মাটির ভিতরে হবে গো রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কথা কোন ঠিক কিনা? বাবা, এই পৃথিবী থেকে আমরা থাকতে পারবো? একদিন আমাদের ঘর হবে কি? মাটির ঘর হবে। কথা কোন ঠিক কিনা বলুন? এই পৃথিবীতে থাকতেছি ঘর নিয়ে, সংসার নিয়ে কত ব্যস্ত, কিন্তু যেই দিন আজরাইল আমার আপনার সামনে হাজির হয়ে যাবে, ওই দিন এই ঘর দেখবে না, ওই দিন আজরাইলে কোনো সম্পদ দেখবে না, ওই দিন আজরাইলে কোনো টাকা পয়সা দেখবে না। আজরাইলে শুধু দেখবে তোমার ভিতর ঈমান আছে না নাই। কথা কোন ঠিক কিনা বলুন? একদিন মাটির ভিতরে হবে গো রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর চিরে, দরদার সবই রবে তুমি রবে পরে, প্রাণ পাখি উড়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আরে প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর চিরে, দরাদার সবই রবে, তুমি রবে পড়ে, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সবই হবে একদিন তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে, মন আমার কেন বান্ধ দালান ঘর, বন্ধুরে আমার, ও আমার চন্দ্রাশ্রম প্রকল্পের বাবারা, বন্ধুরে বন্ধু, বন্ধুরে বন্ধুরে, ও আমার বাবারা, ও এই মুহূর্তে আমার নবী বলেন, ইমানদারের কাছে যখন আজরাইল এমন ভাবে আসে জান নেওয়ার জন্য, ওই মুহূর্তে আজরাইল এসে সুন্দর কইরা ইমানদার কেমন ভাবে সালাম দে। ইমানদার জিজ্ঞাসা করে, আজরাইল তুমি কেন এখানের ভিতরে এসেছো? আজরাইল বলে, আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার রূহ মুবারক নেওয়ার জন্য। ওই মুহূর্তে আবার ইমানদার ডাক দিয়ে বলে, ও আজরাইল, আর দেরি কইরো না, আর দেরি কইরো না, তাড়াতাড়ি কইরা রূহ নিয়ে যাও। এবার আজরাইলের ডাক দিয়ে কই, আল্লাহর বান্দা, তুমি কেন এত তাড়াহুড়া শুরু কইরা দিছো? অন্য কারো রূহ নিতে আসলে তারা তাড়াহুড়া করে না, এমন ভাবে বাঁচার জন্য দৌড়াইয়া পালায়, কিন্তু তুমি কেন এত তাড়াহুড়া শুরু কইরা দিলা? ওই মুহূর্তে এবার এই মুহূর্তে এবার ইমানদার ডাক দিয়ে বলে, ও আজরাইল, আমি কেন বলতেছি জানো নে, এই দুনিয়াটা গো আমার জন্য বড় কষ্টদায়ক হয়ে যায়। চিল্লায় কি বলা যাবে না আল্লাহু আকবার। হাদিস শরীফের ভিতরে এসেছেন, একজন ইমানদার ব্যক্তির জন্য দুনিয়াটা হলো জেলখানা, আর বেঈমানদের জন্য হলো দুনিয়াটা বেহেশখানা। আল্লাহু আকবার বলেন না। কেন জেলখানা, কেন বেহেশখানা? কেন জেলখানা, কেন বেহেশখানা? কারণ ইমানদাররা যখন দুনিয়াতে চলাফেরা করে তাদের দ্বারা কোনো অন্যায় কাজ হতে পারে না। কথা কোন ঠিক কিনা বলুন? তারা কারো হক মারতে পারে না, তারা কারো টাকা মাইরা খাইতে পারে না, তারা সুদ খাইতে পারে না, তারা ঘুষ খাইতে পারে না, তারা নয়ের পথে চলতে পারে না, অন্যায়ের পথে চলতে পারে না, তারা শুধু ন্যায়ের পথে চলতে জানে। কথা বলুন ঠিক কিনা বলুন? কিন্তু প্রকৃত বেঈমান যারা, যারা ইমানদার নয়, নবী প্রেমিক নয়, আল্লাহ প্রেমিক নয়, এই জন্য তারা কি করে দুনিয়াতে লুটটা খাইতে পারে, মানুষের হক মারতে পারে, মানুষের টাকা মারতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদারদের জন্য, নবী বলেন ইমানদারদের জন্য দুনিয়াটা জেলখানা, আর বেঈমানদের জন্য হলো বেহেশখানা। কথা বলেন ঠিক কিনা বলুন?
এবার ইমানদারের কাছে আইসা এমন ভাবে যখন আজরাইল বলে, এবার আজরাইল আইসা ইমানদারের কাছে সুন্দর কইরা এবার আজরাইলকে বলে, আজরাইল আর দেরি কইরো না, আমার রুহ মোবারকটা নিয়ে যাও। আমার নবী বলে ইমানদার রুহ নেওয়ার সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একজন ফেরেশতা পাঠায়। এই ফেরেশতারে ডাক দিয়া কই, ও ফেরেশতা, আজরাইল যাবে চান্দুরা ইব্রাহিমপুর আশ্রয়ণ প্রকল্পের একজন ইমানদার রুহ নেওয়ার জন্য। এখন তুমি যাইবা, জান্নাত থেকে একটা জান্নাতি রুমাল নিয়ে যাইবা, জান্নাতি রুমাল নিয়া ওই ইমানদারের কাছে তুমি যাইবা। ইমানদারের কাছে যাওয়ার পরে আজরাইল যখন রুহ মুবারকটা কবজ করবে, ওই মুহূর্তে তুমি এই রুহটারে জান্নাতি রুমাল দিয়া এমন ভাবে সুন্দর করে বেন্ডিং করবা, বেন্ডিং কইরা তুমি ইল্লিন নামক জায়গার ভিতরে নিয়ে যাইবা। ওই মুহূর্তে আমার আল্লাহ রব্বুল আলামিন আজরাইল যখন ইমানদারের কাছে যায়, ওই মুহূর্তে এবার আল্লাহ একজন ফেরেশতা পাঠাইয়া দেয়, জান্নাতি রুমাল নিয়ে এমন ভাবে যখন পাঠায়, এমন ভাবে পাঠানোর পরে এবার আজরাইল ইমানদারের কাছে আসে। ইমানদারের কাছে আইসা এমন ভাবে আসার পরে ওই ফেরেশতাও এমন ভাবে রুমাল নিয়ে আসেন। এবার আজরাইল ডাক দিয়ে কই, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দারে, তুমি সুন্দর কইরা শুয়ে যাও। এবার যেই মাত্র সুন্দর কইরা ইমানদার এমন ভাবে শুয়ে যাবে, শুয়ে যাওয়ার সময় এবার আজরাইলকে ইমানদার ডাক দিয়ে বলে, ও আজরাইল, তুমি আমার রুহটা কেমনে নিবা? এবার আমার আজরাইল ডাক দিয়ে বলে, ও আমার আল্লাহর বান্দা, তোমার রুহটা আমি মুখ দিয়ে নিতে চাই। এবার ইমানদারে এমন ভাবে ডাক দিয়ে কই, আজরাইল, আমার রুহ আমি মুখ দিয়ে নেওয়ার জন্য দিব না। কই কেন দিবেন না? কই আমার রুহ মুখ দিয়ে নেওয়া দেওয়ার জন্য দিব না। কই কেন মুখ দিয়ে রুহ নেওয়ার জন্য দিবে না? কই এই মুখ দিয়ে আমি আল্লাহর নামে কোরআন তেলাওয়াত করেছি, এই মুখ দিয়ে আমি আল্লাহকে ডেকেছি, এই মুখ দিয়ে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক নিয়েছি, এই মুখ দিয়া আমি আমার রুহ মুবারক দিতে দিব না। ওই মুহূর্তে আবার আজরাইলে আবার ডাক দিয়া কই, আল্লাহর বান্দা, আমি আপনার রুহটা চোখ দিয়া নিতে চাই। ডাক দিয়া কই, আজরাইল, ও আজরাইল গো, আমার রুহটা আমি চোখ দিয়েও নিতে দিব না। ওই কেন চোখ দিয়ে নিতে দিবেন না? ওই চোখ দিয়ে আমি আমার আল্লাহর সৌন্দর্য দেখেছি, এই চোখ দিয়া দিয়া আমি আমার আল্লাহর কোরআন তেলাওয়াতের হরফ দেখেছি, এই চোখ দিয়া দিয়া আমি আল্লাহর সৌন্দর্য রিচার্জ করেছি, এই চোখ দিয়ে আমি আমার রুহ নিতে দেব না। এবার আল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আমার আল্লাহ, কি এমন লোকের কাছে পাঠাইলা, এই লোকে তো আমার মুখ দিয়ে রুহ নিতে দেয় না, চোখ দিয়ে রুহ নিতে দেয় না। এবার আজরাইল ডাক দিয়া বলে, ও আমার আল্লাহর বান্দা, আমি আপনার রুহটা এমন ভাবে কান দিয়া নিতে চাই। এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আজরাইল, আমি আমার রুহটা কান দিয়া নিতে দিব না। ওই কেন কান দিয়া নিতে দিবেন না? ওই এই কান দিয়া আমি আল্লাহু আকবার ধ্বনি শুনেছি, এই কান দিয়ে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত শুনেছি, এই কান দিয়া দিয়া নবীর শান ও মান শুনেছি, এই কান দিয়ে আমি আমার রুহু মুবারক নিতে দেব না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। একদিন আর জবান করে কন্যা আল্লাহু আকবার। মানুষ আইব রে একে নজর দেখিতে, মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ কাচার ও চিন পাখি, দেহ কাচার ও চিন পাখি, উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। কথা কোন ঠিক কিনা বাবা? এই দেহটা কিন্তু একটা পিঞ্জিরা, ঠিক কিনা বলুন? সত্যিকারে মানুষ যখন কাঁসার ভিতরে পানি, কাঁসার ভিতরে যখন পাখি এমনভাবে পোষায়, অনেক অনেক মানুষ দেখবেন শখের বসে একটা পাখি পিঞ্জরার ভিতরে পোষে, কথা কোন ঠিক কিনা বলুন? এই পিঞ্জরার ভিতরে যখন পাখিটা তাকে, এই পাখিটা যদি সুযোগ পায় তখন পিঞ্জরা থেকে পাখিটা কিন্তু তেমনভাবে উড়ে যায়, এই পাখি আর ফিরে আসে? কথা বলেন, আসে? সে যে গেল আর আসলো না। তেমন ভাবে একদিন আবার আপনার যখন এই দেহ থেকে যখন প্রাণ পাখিটা উড়ে যাবে, এই দেহের ভিতরে আর প্রাণ ফিরে আসবে? কথা কোন আসবে? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এর জন্য এই জন্য কথা বলেন, এই পেঞ্জুরা থেকে যখন একদিন চলে যাবে, তার পরবর্তীতে আর কোনোদিন সময় হবে না এই পেঞ্জুরার ভিতরে পাখি আনার। কথা কোন ঠিক না বলুন? এই জন্য মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে, দেহ কাচার ও চিনে পাখি, দেহ কাচার ও চিনে পাখি, উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। বড় লা ইলাহা, জবান করলে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, হাসবি রাব্বি, বলুন হাসবি রাব্বি, আমা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, লা বলি লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আনতাল হাদি আনতাল হক, লাইসাল হাদি ইল্লা হু, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ। বলি লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। চিল্লায় বলুন আল্লাহু আকবার। বাবা আজকে এসেছি, গত কিছুদিন আগেও এই চান্দুরা আশ্রয়ণ প্রকল্প একটা মাহফিল গেছে, এই মাহফিলে এসেছি, আলহামদুলিল্লাহ ওয়াজ করেছি, ভালো লেগেছে। কিন্তু আজকেও এখানে এসেছি, আশ্রয়ণ প্রকল্পের মানুষ নবী প্রেমিক, ওলি প্রেমিক, তাদের ভিতরে নবীর মহাব্বত আছে, এই জন্য আরেকটা মাহফিল সাজিয়েছেন। বাবা এসেছি শুধু আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য, আল্লাহ আকবার বলেন না, দোয়া নেওয়ার জন্য এসেছি বাবা। এটা চান্দুরা ইব্রাহিমপুর আশ্রয়ণ প্রকল্প মানে এটা আমার বাড়ি। চান্দুরা জান্নাতুল বাকি মসজিদে, আপনাদের পশ্চিম পাড়া ইব্রাহিমপুর জামে মসজিদে আমি খতিবের দায়িত্বে আছি, ইনশাআল্লাহ প্রতি জুমাতে আসি। আমারও অনেক মুসল্লি এখানের সাথে দেখা হয়, চান্দুরা আশ্রয়ণ প্রকল্পের মানুষের সাথে আমার অনেক পরিচিত আছে। সবার কাছে আমি দোয়া নেওয়ার জন্য এসেছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সকলে বলেন আল্লাহু আকবার। নারে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন, হযরত মাওলানা কাজী লুকমান হোসেন বিজয়নগরী সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
যাই হোক বাবা, দোয়া নেওয়ার জন্য এসেছে, দোয়া করবেন। আমি আজকে অনেক পেরাশানি করেছি।